হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। আমার একটি ছোট্ট মিনি ব্লগে বা মিনি ব্লগই বলতে পারো, মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আলমারি আলমারিতে শাড়ি বের করার সময় একটা জিনিস আমার চোখের সামনে পড়ে, তো ভাবলাম সময়ও আছে হাতে দশ মিনিট, তোমাদের সাথে এটা শেয়ার করি। জিনিসটা হচ্ছে এরকম যে আমার বিয়েতে হচ্ছে আমি গাছকৌটো একজনের কাছে অর্ডার দিয়েছিলাম, ওর নাম হচ্ছে সৌমি মণ্ডল, ফেসবুকে আছে। তো যাই হোক, ও ভীষণ সুন্দর কাজ করে। আজকে একটা কাজের নমুনাই আমি তোমাদের সাথে শেয়ার করবো যেটা আমার কাছে এসে পৌঁছেছে। আমি ওর কাছে অর্ডার নিয়ে করেছিলাম যে আমার বিয়ের গাছকৌটো আর কেমন হবে সেটা আমি ওকে কিছু বলিনি, আমি বলেছি আমার এরকম লাগবে, তুমি করে দাও। আর ও আমাকে এত সুন্দর করে দিয়েছে কি বলবো। কিন্তু যখন আমি আমার বিয়ে হয়েছে তখন তো আমি এত ভাবিনি ভিডিও এত কিছু ক্লিপ রাখতে হবে বা কিছু, ফটোগ্রাফাররা যেটুকু রেখেছে তো রেখেছে। তো আমি তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি এটা, ভীষণ সুন্দর, আগেই বলছি। এই দেখো, আর এটা কিন্তু অনেকটাই বড়। এখানে সুন্দর দুটি দুজন মুখ আছে দুজনের, বর বউয়ের। এখান থেকে তো উল্টো লাগছে, এখানে আমার বরের নাম আছে, এখানে গাঁটছড়া, আর এখানে আমার নাম। আর এই দেখো পুরো সূক্ষ্ম কাজ। তো এটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, অনেকটাই বড়। তোমরা যদি কেউ ওর কাছে অর্ডার করতে চাও তাহলে কিন্তু অর্ডার করতেই পারো, ভীষণ ভালো কাজ করে। শুধু গাছ কৌটো নয়, গাছ কৌটো ছাড়াও প্রচুর কাজ করে। আর সত্যি কথা বলতে আমি ওকে ফলো করি, আমি ওকে দেখি এবং ওর কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। যে কারণ অনেক সময় হয় না যে হাতে ধরে তো আর শেখানো যায় না, দেখে দেখে শিখতে হয় অনেক কিছুই। এরকম শুধু সৌমি না, এরকম অনেকেই আছে যাদেরকে আমি দেখি সবসময় ভীষণ ভালো কাজ করে। আর আমার ওই মোবাইল দেখার থেকে আমি এদের কাজটা একটু বেশি দেখি, কারণ আমার ভীষণ পছন্দ এই জিনিসগুলো কলকা। আরেকজন দাদাও আছে যাকে আমি ফলো করি, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো যাই হোক, আমি যেটা বর্তমানে শেয়ার করছি সেটা হচ্ছে সৌমি মণ্ডল আমার এই গাছকৌটোটা অর্ডার নিয়েছিল আর ভীষণ সুন্দর কাজ করেছে। আর ওর কাছে অর্ডার করতে হলে কিন্তু তিন মাস আগে অর্ডার করতে হয়, আমি কিন্তু তাই করেছিলাম। আর সুন্দর সুন্দর আমাদের দুজনের নাম লিখে দিয়েছে, ভীষণ ভালো। আর প্যাকেজিংটা এত সুন্দর এসেছিলো, তখন তো এগুলো ভিডিও করিনি, তাই এখন মনে হয় যে কেন করিনি। তো যাই হোক, এখন তো আছে, এখন তো করতেই পারবো। তাই তোমাদের এই শুভ দিনে এত সুন্দর একটা গাছ কৌটো যদি তোমরাও অর্ডার করতে চাও তাহলে কিন্তু ওর কাছে করতেই পারো। আর ও শুধু গাছ কৌটো নয়, অনেক কিছুই করে। তো যাই হোক, অনেকদিন পরে ভালো করে একটা রিভিউ দিচ্ছি সৌমিকে। তো সৌমি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে তোমার হয়তো, আমি জানি না, তোমার হয়তো ভালো লাগতে পারে, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগছে যে আমি এইভাবে তোমাকে রিভিউ দিব। ওই মুহূর্তে আমি তোমাকে রিভিউ দিয়েছিলাম, কিন্তু তুমি মানে ওইভাবে হয়তো না। হুম, তো যাই হোক, ভীষণ সুন্দর, তোমরা কিন্তু ওর কাছে অর্ডার করতে পারো। সবচেয়ে বড় কথা, ওর এত সূক্ষ্ম কাজ আর ও এত সুন্দর করে, মানে কি বলবো, তোমরা কতটুকু বুঝতে পারছো আমি জানি না, কিন্তু ভীষণ সুন্দর। তোমাদের স্পেশাল ডেগুলোতে এরকম করে যদি কিছু করতে চাও তাহলে তোমরা করতেই পারো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।